ইয়াই যা, এই জায়গাটা হচ্ছে ঘাগর থেকে প্রচুর কাছে, অনেক কাছে যে ঘাগর। New location. আপনারা তো অনেক waterfall দেখলেন, অনেক কিছু দেখলেন, এরপর দেখবেন নদী।
নদী
নদীর ধারে আজকে আমাদের রান্না হচ্ছে। আর মেন ফ্যাক্ট হচ্ছে আমরা লোকেশন খুঁজতে গেছিলাম, তো অনেক লোকেশন খুঁজেছি।
মানে লোকেশন যেরকম আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমরা লোকেশন খুঁজতে বেরাই একদিন আগে, তো আজকেও সেম ভাবে লোকেশন খুঁজতে বেরিয়েছিলাম। তো দু তিনটে জায়গা আমরা খুঁজেছি, খুব সুন্দর সুন্দর জায়গা নেক্সট ব্লগে আসবে। তো অনেক খোঁজার পর একটা খুব সুন্দর নদীর ধার পেয়েছি। একবার নদীর ধারটা দেখা বন্ধুদেরকে।
দারুণ দারুণ।
তো ঘটনাটা কি হয়েছে, আমাদের প্রচন্ড খিদে লেগেছে। তো যেরকম আমরা খাই, আশেপাশে আমরা সবসময় খাবার নিয়েই যাই। তো এখানে সুরজদা আমাদের এখানে চিকেন কাটছে, ছোট ছোট পিস করছে। তো আজকে আমরা ভেবেছি স্ন্যাক্সের একটা আইটেম বানাবো। তো সেই আইটেমটা হবে chicken pokora. একদম ছোট ছোট করে দেখুন চিকেন কাটছে, এই দেখুন একদম ছোট ছোট করে চিকেন কাটছে। তো আজকে আমরা chicken pokora বানাবো। পকোড়া বানিয়ে এই নদীর ধারে বসে বসে খাবো, তারপর এই নদীর জলে চান করবো।
হ্যাঁ,
আপনারা পুরোটাই দেখবেন, খুব ভালো লাগবে। একটা ছোট্ট একটা ভিডিও, খুব বড় করবো না ভিডিওটা। এরকম chicken pokora বানাবো আর নদীতে চান করবো, দেখবেন। আর লোকেশনটা দেখা একবার এই দিক থেকে কেমন লোকেশন। এই লোকেশন,
অপুদা, এই জায়গাটার নাম কি দেওয়া হয়?
এই জায়গাটার নাম আমি ম্যাপে দিয়ে দেবো।
এই জায়গাটা হচ্ছে ঘাগর থেকে প্রচুর কাছে, অনেক কাছে যে ঘাগর থেকে মিনিমাম 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার এগিয়ে গিয়ে এই জায়গাটা পাবেন। মানে খুবই সুন্দর জায়গা, রেস্টের জন্য, আর কিছুই নয়, রেস্ট।
মানে যদি বলি তো আগত পুরো নোংরা করে দিয়েছে মানুষের।
হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই, আপনারা যেমনি করেছেন
এই জায়গাটা যদি আপনারা আসেন, এই রিসেন্টলি জায়গাটা নোংরা করবেন না, খুব সুন্দর জায়গা। একবার লোকেশন এই দিক থেকে দেখা বন্ধুদের, মানে দারুণ একটা জায়গা, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর জায়গা।
কত সুন্দর জায়গা, মানে কত পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো প্লিজ আপনারা আসুন, দেখুন, এনজয় করুন, কিন্তু জায়গাটা নোংরা করবেন না প্লিজ। এই যে এত সুন্দরভাবে আমরা রান্না বান্না করছি, আপনারাও রান্না বান্না করতে পারবেন না, নোংরা পড়ে আছে না কিছু পড়ে আছে।
এখন একটা লোকও নাই আমরা যেখানে আছি।
সত্যিই তাই।
মেনলি রুমন, যদি এই জায়গাটা মেনলি মানে মানে সিনারিটা দেখার মতন, দেখার মতন, পাহাড়ে ভরপুর, ছোট ছোট waterfall না নদী, এগুলো waterfall না, waterfall মানে একটু বড় হবে।
হ্যাঁ সত্যিই তাই, মানে পাহাড়ে ভরপুর চারিদিকে, আর তার মাঝখানে মাঝখানে ছোট ছোট waterfall, নদী, মানে আমাদের কাছে waterfall বলতে গেলে ছোটখাটো ছোটখাটো waterfall.
হ্যাঁ,
তো আমাদের এখানে রান্না বান্না চলছে, স্টার্ট হয়ে গেছে কাটাকাটি। তো রান্না বান্না যতক্ষণ হচ্ছে ততক্ষণ আপনারা সিনেম্যাটিক দেখুন।
তো আমি বলবো এই জায়গাটা picnic spot দারুণ, শীতকালে picnic spot দারুণ হবে। এই জায়গাটা দেখুন, মানে পাথরে ভর্তি, আর সামনে এদিকে সব জল যাচ্ছে নদীর মধ্যে, ছোট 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 waterfall. তো সত্যি তাই, মানে শীতের বেস্ট যদি বলা হয় তো জায়গা, প্লেস, তো picnic spot হচ্ছে এটা, দারুণ জায়গা। chicken pokora কত দূর?
চিকেন ভালো করে ধুলাম, আদা রসুন লঙ্কা বাটা দিলাম, তারপর এখন কয়েকটা মশলা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তা মশলাগুলো পরপর দেখাবো যে কি কি মশলা দিচ্ছি।
আর অনেকদিন পর
এইখানে একটা লেটেস্ট নিউজ শুনবি কি?
কি নিউজ?
ডিমটা কিনেছি অনেক দূরে, কত কষ্ট করে ডিমটা নিয়ে আসা হলো।
হ্যাঁ
শেষমেশ সুরজদা কি করলো, ডিম কটা প্রত্যেকটাই ফাটিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে ফাটিয়ে দিল,
এইটা ফাটা, এইটা ফাটা, এইটা ফাটা, সব কটা সুরজদা ফাটিয়ে দিল।
একটা ভিতরে ফেটে গেছে।
এখানে এসে ফাটিয়ে দিল,
প্যাকেটটাকে নিয়ে দলাম করে রেখে দিল পাথরের উপর।
কি বলবো আর। তো কি কি যাচ্ছে এর মধ্যে?
এখন যাচ্ছে জিরে আর ধনে।
জিরা ধনে।
ইয়ে
সুরজ দা কি ব্যাপার, কি হচ্ছে এটা?
এটা এই কয়টা মাথায় পড়বো, দেখি তোর মতন ঘুরে বেড়াবো।
এটা হলুদ।
হলুদ
জল যেটা যাবে না,
না,
ওয়েদার খারাপ হচ্ছে দেখুন বন্ধুরা, ওয়েদার খারাপ হয়ে গেল। তো দেখি সম্ভব হয় কিনা এখানে আমাদের থাকা, জানি না কি হবে এখন। এটা কি গেল, এটা কি গেছে?
জোয়ান জোয়ান,
ও আচ্ছা, ফুল স্পিডের নাম লিখে ফুল স্পিডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফুল স্পিডে।
এটা কি, এটা কি, এটা কি?
এটা মিট মশলা, মিট মশলা।
ইয়ে কি ব্যাপার? তাই তো আমি অবাক হয়ে গেলাম আজকে।
আরো একটা মশলা দেবো আজকে,
সানি কেমন লাগছে ভাই বল এখানে এসে?
হেভি
হেভি। জিৎ কেমন?
কঠিন সুন্দর জায়গা, একদিকে রোদ একদিকে মেঘ।
সুরজ দা
দুটো লোকেশন খুঁজেছি, যা লোকেশন খুঁজেছি না।
জলদি আসবে।
দারুন। ওয়াটার ভিউ যেটা বললাম, সত্যি খুব সুন্দর জায়গা। আর আগেকার যেই লোকেশনগুলো দেখেছি সেইগুলো লোকেশনগুলো কিন্তু বেস্ট বেস্ট লোকেশন আছে।
না না না, এটা কি মশলা?
কি
চাট মশলা,
ম্যাগি মশলা জানি না, তান্দুরি মশলা ঠিক।
কেউ পারবি না বলতে। মশলা।
লবণ লবণ লবণ।
লবণ।
তো এগুলোর মধ্যে কি হবে?
হ্যাঁ, এই তো ম্যারিনেশন করে রাখবো এখন 1 ঘন্টা।
1 ঘন্টা?
হ্যাঁ,
উড়িয়ে বাবা রে।
1 ঘন্টা না হলে ফ্লেভারই ঢুকবে না ভিতরে।
ও সুরজ দা, আমরা তাহলে খাবো কখন?
এটাই তো কথা, 1 ঘন্টা।
বৃষ্টি চলে আসছে এদিকে, তাড়াতাড়ি করো। উপরটা কি করছো?
আরে লোকেশন খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেল।
কিছু করা নাই।
কি হলো?
কি গো, কি করবা, কি করবা, কি
এইটা কি কি দিলাম বল?
এটা কি গো?
এটা হচ্ছে সে মনে আছে
হ্যাঁ, আটা আটা হয়ে গেছিল,
সে আমি করে দিয়েছিলাম ভুল ভাট্টায় Arrow root.
মাছ ধরতে গিয়ে ভুলবারটা কি করেছিলিস? ওটা এই জিনিসটাই, ওটা হালকা বেসন
আর ওটা ওটা বেসন। এবার যাচ্ছে এগ।
ডিম,
ওয়াও,
নোংরা করবি না, একটা প্যাকেটে ভরবি, আমরা রিটার্ন নিয়ে যাবো।
হ্যাঁ এটা প্যাকেটে ভরে দে।
ওটা আমরা জানি দাদা।
দেখ এরকম ভাবে এই জিনিসটা করতে হবে, তবে জিনিসটা পারফেক্ট হবে।
ওরা আমি তো জানি না বলো, তখন ভুল করে ফেলেছিলাম।
ডিমটাতে
এ না সুরজ দা, কি করে ফেলেছো তুমি এসব?
গল্প করতে করতে,
এত গল্প করতে করতে এত সুন্দর কিছু কেটে ফেলেছো।
সবই আছে, শুধু শসা বাদে।
এ স্যালাড হবে নাকি? স্যালাড।
Salad salad salad,
শসা বাদে, শসা আছে তো।
ও দারুন দারুন,
এই তো শসা আছে তো, শসাটা কাটিনি।
আজকে সুরজ দা আমাদের কাজ করে দিয়েছে।
এই
গল্প করতে করতে
ওরে না, ম্যাজিক শো চলছে নাকি? সত্যি মানতে হবে।
ওয়াও,
ওয়াও ওয়াও, চারিদিকে অন্ধকার করে তাড়াতাড়ি করতে হবে chicken pokora.
আমরা কিন্তু এখানে একাই আছি, আমার আচার্যের করে কেউই নেই। দেখো
আমরা ছাড়া কেউ না এখানে। খুব সুন্দর, খুব সুন্দর। এরপরে চান হবে তো?
ইয়েস একদমই ঠিক। তারাও
এ চান করবে তো সবাই? হ্যাঁ, এ চান করবি তো?
ইয়েস, আমি তো এখন থেকে রেডি চান করবার জন্য।
আপনারা দেখে একবার দেখুন যে কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে না রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। তো এটা একটাই ছেলে আমাদের করেছে, সেটা হচ্ছে সুরজ দা। একাই এত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন।
আমরা ভিডিও বানাতে আসলে বৃষ্টি হবেই।
সত্যি তাই, বৃষ্টি পড়ছে।
সেদিন ঝাড়খণ্ডে বলে
তো এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো chicken pokora. আর এখনো পর্যন্ত কোথাও ভাসছে আমাদের chicken pokora বৃষ্টির মধ্যে। হ্যাঁ বৃষ্টি পড়ছে না, খুলে দাও খুলে দাও, বৃষ্টি পড়ছে না,
হ্যাঁ হ্যাঁ,
হালকা হালকা
বৃষ্টি কমে গেছে, হালকা আবার চলে যাবে আমাদের, কোনো ব্যাপার নেই।
হালকা হালকা হালকা।
স্টার্ট করো, করো, খাওয়া দাওয়া করো। অজিত ফেলে দিস না থালা। হ্যাঁ
এই চাট মশলা দাও, চাট মশলা দে, লেবু দে,
দুর্দান্ত দুর্দান্ত, সলিড সলিড।
লেবু দা, লেবু। আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, সবাই খাচ্ছে। সানি কেমন হয়েছে?
হ্যাঁ তুই এখন নরম নরম চরম।
অরিজিৎ?
আমার স্যালাডটা বেশি ভালো লাগছে, সুরজদা সাজিয়েছে এমন করে না।
তা ঠিক।
খুব সুন্দর।
সন্ধ্যা নেমে গেছে, জলদি জলদি খাওয়া দাওয়া শেষ কর।
হ্যাঁ বৃষ্টি বৃষ্টি চলে এলো, এক্ষুনি বৃষ্টি পড়ছিল।
নদীতে যাত্রা জলে স্রোত। আজকে অবুদা
এই যা, এই যা, এই যা।
জলে যা টান টানলো আমাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল একবারে।
জানিস, এই লেগে আজকে আমরা চলে যেতাম নদীটা।
বাইরে।
ধন্যবাদ জানাই spicy cooking ফ্যামিলিকে আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আমাদের নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব শীঘ্রই। তো টাটা টাটা বন্ধুরা, টাটা।
টাটা বন্ধুরা, টাটা।